Hi friends, good morning সবাইকে, আর শুভ সকাল। বৃষ্টিটা কি পরিমাণে হচ্ছে এখন, বৃষ্টির আওয়াজটা শোনো, শুধু বৃষ্টির আওয়াজটা শোনো। থেকে ঘুম থেকে উঠে দেখি এত স্পিডে এত বড় বড় বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। দেখে পরিস্থিতি দেখে মাকে বলছে একটু চা করো না, দিয়ে আমি শুয়ে পড়েছি। তো দেখি চা করে দেয় কিনা।
তো বন্ধুরা, সকাল সকাল বিছানায় বসে আছি, একটু ফ্রেশ হয়ে গেছি বাইরে গিয়ে। তো ফ্রেশ ট্রেশ হয়ে বৃষ্টির যে লেভেলের হচ্ছে, উঠে কী করব, কীটা করব, চারিদিকে তো এত লেভেলে বৃষ্টি হচ্ছে। তো বিছানায় বসে মায়ের হাতে সেই বেডটি খাবো, একটু কাঁথাটা গায়ে দিয়ে শুয়ে থাকবো, মানে শুয়ে থাকবো না, এমনি বসে থাকবো। তারপর বাগানের দিকে যাবো, বাগান থেকে তারপর পুকুর পাড়ে যাব। কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, এটাই ভয়। শুধু বৃষ্টি যদি হয় আমার রেনকোট আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকালে আমি আর কোথাও যাচ্ছি না, সে যা হয়ে যাক যাই হয়ে যাক। তো যাই হোক বন্ধুরা, আমি এখন বেডটির মজাটা নেই। বৃষ্টি বিস্কুট খাওয়া হয়ে গেছে, বিস্কিট খাওয়া হয়ে গেছে, তো এখন এটা খাই, চা খাই। আর তোমাদের ওখানে কার কার বাড়ির কাছে, আমাদের এখানে 4টের সময় থেকে এরকম সাইজের জলের ফোঁটাগুলো পড়ছে। আমি তো ঘুমোতে গেছি 3টে 3:30, প্রথমে 2টোর সময় একবার বৃষ্টি হয়েছিল, আবার 4টের সময় কন্টিনিউ কন্টিনিউ। তারপর থেকে নাকি মা বলছে বৃষ্টি হয়েছে, মানে যে বৃষ্টি হয়েছে মানে অসম্ভব লেভেলের বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা, বাড়িতে এত প্যাঁ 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 আওয়াজ হচ্ছে, সে কাঠের কাজ হচ্ছে কাকুদের, এত আওয়াজ হচ্ছে, মানে এই জন্য ভিডিও করতে পারিনি। তো এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, আর এদিকে বস্তা নিয়ে নিয়েছি। তো দোকানের বাজার আনতে যাচ্ছি। দোকানের বাজার বলতে আজকের অন্য বাজার হবে, মানে লেস, কুড়কুড়ি, বিস্কিট, তো এইসব বাজার করতে যাচ্ছি। তো তোমাদের দেখাচ্ছি আমি। আর বৃষ্টিটা কী লেভেলের হয়েছে দেখো, মাঠের জলের অবস্থাটা কী দেখো, পুরো জল থই থই করছে, এরকম অবস্থা। তো যাই হোক, তো জিনিসগুলো নিয়ে আসি, তো তারপরে দেখাচ্ছি আমি। আর জিনিসগুলো নেবো যে কী কী নিচ্ছি সেটাও আমি দেখাবো। তো আর কত খরচ হচ্ছে কি ব্যাপার সেগুলোও আমি টুকটাক শেয়ার করব। তো দেখা হচ্ছে। তো একটু সিনেমেটিক শট দেখে নাও।
তো বন্ধুরা এই জাস্ট দোকানদারি করে এলাম, এখন বাজে 2:35-40। আর তোমাদের দেখাচ্ছি আমি তো মাছের খাবার দেব। আর ওয়েদার ভালো নয়, বৃষ্টি তো কাল থেকে হচ্ছে সমানে, কিন্তু বৃষ্টি হোক আর যাই পারে হোক এখন কিছু করার নেই। তো এখন আমি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ হেভি দুর্গন্ধ বেরোচ্ছে, কিন্তু প্লান্টন তৈরি হয়ে যাবে এটা দিয়ে দিলে আশা করি। তো যাই হোক, এটাকে আর বেশি ওয়েট করবো না, আজকে যতটা পারি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এদিকে খিদে পাচ্ছে এত জোরে, মাথা ঘুরিয়ে যাচ্ছে খিদে। তো যাই পারে হয়ে যাক, মোটামুটি এটা পুকুরে দিয়ে দিই এখন, কেননা না দিলে আর বেশি দিন রাখা যাবে না, একে নষ্ট হয়ে যাবে। তো এটার আর যে কার্যক্ষমতাটা সেটা কমে যাবে। তো যাই পারে হয়ে যাক, এটাকে এখন আপাতত পুকুরে ছিটিয়ে দিই। আর এক হাতে ক্যামেরা ধরে করা সম্ভব না, তো তাই আমি তোমাদের আগে দেখিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছ দোকানদারি করে জাস্ট এলাম গামছা পরে। তো যাই হোক, তো ফাইনালি আমি দিয়ে দিই, দেওয়ার পর খাবারটা দিয়ে দিই, দেওয়ার পরে চান করব, চান করার পরে খাওয়া দাওয়া করবো, তারপরে একটু ঘুমোবো, রেস্ট নেবো, তারপর আবার ঘুম থেকে উঠে আবার বিকেলে দোকান যাবে, সেটার প্রস্তুতি নেব। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, ছাদেও যাব যদি চেষ্টা করব। তো যাই হোক, সঙ্গে থাকো, ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এটাই চাইবো, আর কিছু নয়। তো দেখা হচ্ছে আবার। তো গুড ইভিনিং বন্ধুরা, তো সকাল থেকে টাইম পাইনি, মাছের খাবার টাবার দিলাম, তো তারপর খেয়ে দিয়ে ঘুমালাম। ঘুম থেকে উঠে মায়ের দোকান নিয়ে গেলাম, তো তারপর দোকান থেকে এসে আর দিদি বাড়ি এসছে, তো দোকান থেকে এসে তারপরে দিদি সন্ধ্যা দিল, আমি একটু হেল্প টেল্প করে দিলাম। আর বিছানায় বা ওই যে খাটের উপরে সব বেড কভারের নিচে তো এ কি বলে উই পোকা লেগে গেছে। তো হঠাৎ ও তুলে যখন দেখে না উই পোকা। তো এই বর্ষাকালের সময় তোমরাও তোমাদের বাড়িতে যে খাটপাট রয়েছে তো ওগুলোতে দেখবে উই পোকা লেগেছে কিনা। তো অনেক কাগজপত্র টত্র ছিল, আর এরকম করে মার একবার 1100 টাকা হচ্ছে উই কেটে দিয়েছে। সে ছবিটা আমি তোমাদের এখানে আমি সাইডে দেবো, দেখবে। তো
এখন আমি চা খাবো, তো তারপর একটা সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য, যদি কনফার্ম হয় তো সেটাও অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকো। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে, কতটা কি হয়েছে জানি না, তো আশা করি ভালো লাগবে তোমাদের। কিন্তু চা ছেঁকবো যে ছেঁকনি দিয়েছি, কিন্তু এ কোথায় সাঁড়াশি কোথায় খুঁজে পাচ্ছি না। তো ঠিক আছে বন্ধুরা, তো আমি চায়ের মজা নেই, আর তোমরাও চা খাও, চায়ের মজা নাও। যে চা খাও না সে কী খাবে, জল খাও। তো দেখা হচ্ছে আবার। এই দেখো চা, ফাইনালি আমার চা হয়ে গেছে, তো দেখাচ্ছি আবার। তো বন্ধুরা আজকের একটা লেটেস্ট গুড নিউজ রয়েছে, সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য রাতে ব্লগের লাস্টে। সারপ্রাইজটা হচ্ছে এটাই, এই দেখতে পাচ্ছ ব্যবসা করে করে এই যে লক্ষ্মীখুটি, এখান থেকে কিছু কিছু সেভিংস রাখা হয়, আরও এক্সট্রা তো রাখা আছে সেটা বাদেও। তো এটা মোটামুটি প্রত্যেক দিন যখন যেরকম মনে হয় 5 টাকার কয়েন 10 টাকার কয়েন রাখা হয়। তো এটা এতটাই ওয়েট হয়ে গেছে যে আমি এক হাতে তুলতে পারছি না, মানে প্রায় 10 কিলোর ওপরে ওয়েট হয়ে গেছে। তো ফাইনালি যে মা আর আমি আর এদিকে বাবা, তো ভাঙতে বসে গেছি। চলো শুরু করো, ভাঙা শুরু করো, ভাঙো ভাঙো ভাঙো, দাঁড়াও ভালো করে। আরে ওরকম কেন, পেছন দিয়ে মারো না। এই তো বন্ধুরা ফাইনালি ভাঙা হচ্ছে, এবারে শুরু হবে খাজনা, খাজনা বেরোবে ভেতর থেকে। ভালো করে না, পুরাটা খুলো না, এরকম পুরাটা কাটো না, এটা তো আর ব্যবহার হবে না। আস্তে, ও মাই গড, বাস যার জিনিস সেই ফার্স্ট বৌনি করুক, দেখা যাক এবার কি হয়। ও ভাই সাব, লাইফে কোনোদিন এতগুলো একসঙ্গে দেখিনি, তোমরা কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। এতগুলো লাইফে কোনোদিন একসঙ্গে দেখেছো? কত হতে পারে অনুমান করে জানিও। তো যাই হোক, তো দেখা হচ্ছে আবার, তো সঙ্গে থাকো, হিসেব টিসেবগুলো করি, এতগুলো একসঙ্গে হিসেব করে দেখি কত হচ্ছে, তারপর বলছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এই যে রয়েছে, এটা ও বলছে 2000-এর কম হবে, আমি বলছি এটা 5000-এর কাছাকাছি হবে। তো আমার সঙ্গে ওর সঙ্গে চ্যালেঞ্জ হয়েছে, 2000 কম যদি হয় তাহলে ও 1 কিলো মাংস খাবে ওর নিজের পয়সা, আর যদি এইটা 2000-এর থেকে বেশি হয় তাহলে ওকে একটা আমি ড্রেস কিনে দেবো, প্লাস সঙ্গে আর ওকে মাংস করে দেবো, মাংস রান্না করে দেবো। ও ডিউটিতে যাবে যখন, নিয়ে গিয়ে দুদিন তিন দিন যা ইচ্ছা করে খাবে ও, মানে মাংস আমি আমার পয়সায় কিনে দেবো ওকে, প্লাস একটা ড্রেস কিনে দেবো। তো লাস্ট পর্যন্ত দেখি কি হয়, তো তারপর দেখাচ্ছি তোমাদের।
বন্ধুরা, ফাইনালি আমাদের হিসেব হয়ে গেছে। তো এ মালটা হেরে গেছে। এখন অ্যামাউন্ট হয়েছে 4000। তো ও বলছিল 2000। তো কালকে মাংসটা ও কিনে খাওয়াবে, না হয় ও থাকবে, নাহলে দিয়ে যাবে খরচা, যাই পারে হোক হবে। তো 4000 টাকা হয়েছে মোটামুটি। তো ফ্রিজের অর্ধেক দাম হয়েই গেল। তো যাই হোক, ভালো।
4000 বললো।
তো আরও একটা আমাদের লক্ষ্মীকুটি রয়েছে, সেটায় পয়সা ভরা হয় না, সেটা এর ডবল সাইজ, বড় সাইজ একদম দেখাবো তোমাদের কোনো একটা ব্লগে। এবারে টার্গেট থাকবে ওটা ভর্তি করা। ওটা ভর্তি হওয়া মানে 15 পাক্কা হয়ে যায়, 10 থেকে 15 হয়ে যায়। তো যাই হোক, দেখা হবে। বন্ধুরা, তো মা লক্ষ্মীকুটির ভেতরে 100 টাকার কয়েন রেখেছিল, দেখতে পাচ্ছ? তো 100 টাকার কয়েনটা বের করেছে। তো এটা 100 টাকার কয়েন কি কি আমি ঠিক জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, 100 টাকার কয়েন কেউ যদি দেখে থাকো। আর এটা অন্য কোনো কারেন্সির টাকা সম্ভবত। এই দাঁড়িওয়ালা তো আমাদের নয়, এটা অন্য কোনো কারেন্সির টাকা সম্ভবত, জানি না কোথা থেকে রেখেছে। যাই হোক, এটা আলাদা করে রাখবো আর গুগলে সার্চ করে দেখবো। তোমরা কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। তো যাই হোক, দেখা হচ্ছে আবার, খাওয়া দাওয়া করি এখন ফ্রিজ।